ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না। এই বমি করতেছো কেন? কোনো সুসংবাদ আছে নাকি?
আরে না, সকালে তুমি ঝগড়া করে গেছো না, রাগ করে বিষ কিনে এনে খাইছি, বিষে কোনো কাজই করে নাই, এখন শুধু বমি আসতিছে।
তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা, এখন টাকাও গেল কাজও হইল না। এই এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত টাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, ভাই কই দেখি না যে।
কাল রাতে ঝগড়া হয়েছিল, বাগানে আছে, দেখেন গিয়া।
কিন্তু আমি তো বাগান থেকে আইছি, দেখলাম না তো।
ধুরু মিয়া, মাটি খুইরা দেখেন।
আচ্ছা ঠিক আছে। এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
Bye bye, tata.
বৌদির জিজ্ঞেস করেই ছাড়বো, কই গেল বৌদি? ওই তো বৌদি। ও বৌদি, বৌদি তোমার একটা কথা আমি জিজ্ঞেস না করলেই নয়, তুমি তপন দারে ছাড়ি দে রতন দারে কেন বিয়ে করলে?
আর ঠাকুরপো তোমার এদের কি বলবো, ধরো তুমি রাস্তাতে হাঁটতেছো, পাশে দেখলে বড় একটা পুকুর, এবার তুমি পুকুরে লাফ দিলে, যাই দেখলে জলে একটুখানি, তখন তোমার কেমন লাগবে?
Bye bye, tata, good bye.
যে কোনো কাছে তো বউকে বলতেই হবে কথাটা। বউ কোথা গেল? ও বউ, এই শোনো, তোমার একটা জরুরি কথা বলার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে? বলো।
বলছি তোমার বোন, ওই ছোট বোনটা, ওকে কারোর সাথে প্রেম টেম করে নাকি নাকি? হ্যাঁ,
কি কথা বলো শোনা, আমার বোন আর প্রেম? আমার বোন তো ছেলেদের সঙ্গে কোনো কথাই বলে না, আর ছেলে দেখলে তো দশ হাত দূর দিয়ে চলে।
না গো না শোনা, আমার একদমই বিশ্বাস হয় না। ওই যে তিন নাত্তার মেলায় 6 মাস আগে যখন আমাদের বাড়ি আইছিল, দুটো সুবরে নিয়ে আইছিল।
হ্যাঁ, আইছিল তো।
আজকে আমি রাস্তায় দেখলাম দুটো লাউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি করে হলো 6 মাসের মধ্যে?
এই তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমার নিজের থেকেও বেশি ভালোবাসি।
আমি যদি বড় কোনো অন্যায় করি তখন কি তুমি আমাকে মাফ করে দিবা?
কিরকম বড় অন্যায় শুনি?
ধরো পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, সেটা জেনে গেলা।
অবশ্যই মাফ করে দেবো, মরা মানুষকে কে না মাফ করে।
এই বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর 40-এ আমি খাবো।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
হ্যাপি নিউ ইয়ার শোনা বউ।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও, আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা। এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও জানো, জীবনটা হলো বিরতিহীন যুদ্ধক্ষেত্র।
হ্যাঁ ঠিকই বলছো, প্রতিটা মুহূর্ত যুদ্ধ করতে হয়।
আর বিয়ের পরে সেটা রক্তক্ষয়ী রণক্ষেত্রে পরিণত হয়।
আর সেই যুদ্ধের অস্ত্র হলো বেলুন, খুন্তি আর পুতা।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
আর বইলেন না ভাই, খুব একা একা লাগে।
আপনি বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নেই।
তাই নাকি? অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়েন। সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে?
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
এটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
বলছি শোনো না, হ্যাঁ, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।